আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, আজকে কাজ শুরু করেছি এই যে সকালবেলা ডাইনিং স্পেস পরিষ্কার করা দিয়ে। জি, ডাইনিংটা নোংরা হয়ে গিয়েছে, তাই ডাইনিংটাই শুরু করে দিলাম যে টেবিলের কাপড়টা চেঞ্জ করে দিই, আর ডাইনিংয়ের নিচে যে গ্লাসটা আছে কাপড়ের নিচে ডাইনিং টেবিলের, সেই গ্লাসটা একটু ক্লিন করে নিব। কারণ ডাইনিং টেবিল পরিষ্কার না করলে এখানে খাবার খেতেও কেমন জানি লাগে। তাই আজকে খুব ভোরবেলা উঠেই শুরু করেছি, দেখতেই পাচ্ছেন লাইট জ্বালিয়ে কাজ করছি। তো যেহেতু সকালবেলায় কাজ শুরু করলে সারাদিনের কাজ আমার খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তাই আমি ভোর থেকে উঠেই কাজ শুরু করে দিই। আর এখন এই যে দেখছেন ডাইনিং টেবিলের কাপড় চেঞ্জ করে নিয়েছি, গ্লাস ক্লিনার দিয়ে মুছেও নিয়েছি, আর এখন পেরে দিলাম আরেকটি টেবিল ক্লথ আর তার সঙ্গে রানার সেট। এখন পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে সব কিছু রেডি করে খুবই ভালো লাগছে দেখতে, কারণ পরিপাটি থাকতে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে আমার কাছে খুবই ভালো লাগে। আমার মন চায় আমি সব সময় পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে রাখবো আমার বাসাটাকে, আমার সংসারটাকে। তো যতটুকু পারি ঠিক ততটুকু চেষ্টা করি, তো দেখি আর কি করতে পারি। তো এখন আমার প্রিয় আপু ও ভাইয়াদের কাছে আমার সেই একটি পুরনো আবদার, আমার আপু ভাইয়ারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ বিন্দু পরিমাণে আপনাদের ভালো লেগে যায়, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আর এর জন্য যখনই আমি ভিডিও দিব তার নোটিফিকেশন আকারে আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারবেন। তো এখন দেখতে পাচ্ছেন টেবিল ক্লথের উপর যে টেবিলের উপর যে কাপড়টা থাকে তার উপর যে প্লাস্টিকটা দিয়ে রাখি পলিটা, সেটা একটু পরিষ্কার করার পর দেখেন না কেমন কুচিয়ে যায়, তো এরকম কুচকিয়ে গিয়েছে। তো ওটা আমি একটু চেষ্টা করছি যাতে জিনিসটা একটু পারফেক্টলি টান টান হয়ে যায়, এই জন্য তো যতটুকু সম্ভব ঠিক ততটুকু করে নিচ্ছি।
কারণ আমরা তো জানি প্লাস্টিকগুলো একবার ধুলে ওটা সহজে টান হতে চায় না, তো চেষ্টা করছি যতটুকু পারি ঠিক ততটুকু। তো এখন গুছিয়ে নিয়ে এই যে ফ্লাওয়ার ভাসটা বসিয়ে দিলাম ডাইনিং টেবিলের উপরে। আমি বেশি কিছু রাখবো না ডাইনিং টেবিলের উপরে, শুধু ফ্লাওয়ার ভাস, একটি টিস্যু বক্স আর একটি টিস্যু হোল্ডার। কারণ মোটা টিস্যু এবং পাতলা টিস্যু দুটোই ব্যবহার হয়, তাই দুটোই আমি টেবিলে রেখে দিই। তো এই যে টেবিল গোছানো শেষ, এখন চলে যাব পরবর্তী কাজে। কারণ সংসারের কাজগুলো আমি পরপর ধারাবাহিকভাবে করি। যারা আমার পুরাতন আপু ভাইয়ারা ভিডিও দেখেন তারা তো জানেন। তো এখন চলে আসলাম এই যে এই সোফাটা বা ডিভানটা একটু ঝেড়ে নিব, আর তার নিচে যে কার্পেটটা আছে সেটা একটু পরিষ্কার করে নিব। কারণ ডিভানের যত নোংরা সে তো কার্পেটেই পড়বে, সেই কারণেই কার্পেটটাকেও পরিষ্কার করে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন রোদের আলো, আপনারা তো জানেন সকালবেলায় রোদের আলো সরাসরি আমার ড্রয়িং ডাইনিং রুমে আসে আর আমার বাসাটা একদম আলোকিত করে দেয়। আর শীতের দিন এই জন্যই আমার সকালটা খুবই ভালো লাগে রোদের আলোর জন্য। তো এখন এই যে পরিষ্কার করে নিচ্ছি কার্পেটটি, তো ঝাড়ু দিয়ে একটু ঝাড়ার পরে আমি যে ব্রাশ দিয়ে কার্পেটের ভিতরে যে নোংরাগুলো থাকে ওগুলো বের করার চেষ্টা করছি। কারণ আমি দেখেছি ব্রাশ দিয়ে কার্পেট পরিষ্কার করলে কার্পেট খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর কার্পেটের উপর দেখবেন মাথার চুলগুলো, বিশেষ করে আমাদের চুলগুলো লেগে থাকে। তাই আমি যখন ব্রাশ দিয়ে পরিষ্কার করি প্রত্যেকটা চুল এই ব্রাশের মধ্যে চলে আসে। আর আপনারা কিন্তু নিজেদের বাসায়ও ঠিক এইভাবে একটি ব্রাশ দিয়ে কার্পেট পরিষ্কার করতে পারেন। আর যেসব আপুদের ভ্যাকুম ক্লিনার আছে তাদের তো কোনো চিন্তাই নেই। তা আমার ভ্যাকুম ক্লিনার নেই, আমি এইভাবে ব্রাশ দিয়ে পরিষ্কার করি। তা এখন কার্পেট পরিষ্কার করা শেষ, চলে যাব এই যে ডিপ ফ্রিজ, লম্বা ফ্রিজ, পাশে শু ক্যাবিনেট সব কিছু মুছে নিতে। যেহেতু আমি কার্পেট পরিষ্কার করেছি, ধুলা তো আরও বেশি উড়েছে, তাই একটু মুছে নিচ্ছি। আর ফ্রিজের যে হাতলগুলো আছে তিনটা হাতলই আমি খুলে নিলাম, কারণ আমি এগুলো ওয়াশ করে নিব আর এখানে ওয়াশ করাগুলো লাগিয়ে দিব। তো আমার আপু ভাইয়ারা আপনারা দেখতে থাকুন আমি আর কি কি কাজ করি।
তো আমার আপু ভাইয়ারা অনেক যত্ন করে কষ্ট করে গড়ে তোলা সংসার, তাই তার প্রতিটি জিনিস আমি খুব যত্নে রাখতে চাই। চেষ্টা করি যতটুকু সম্ভব সেই জিনিসগুলোর যত্ন নিতে। বলতে পারেন নিজের চাইতে বেশি যত্ন আমি আমার জিনিসের করে থাকি, কারণ প্রত্যেকটি জিনিসের মধ্যে আছে এক একটি আত্মকাহিনী। কোনো কষ্ট ছাড়া কেউ কখনো উপরে উঠতে পারে না। প্রত্যেকটা জিনিস করতে গেলে অবশ্যই মানুষকে কোনো না কোনোভাবে, হয়তো মানসিক হোক, শারীরিক হোক, আর্থিক হোক, যে কোনোভাবে হোক ক্ষতিগ্রস্ত হতে হয়। আর প্রতিটি জিনিস কেনার ক্ষেত্রেও একই অবস্থা হয়। অনেক কষ্টে এবং অনেক যত্নে এই সংসারটাকে ছোট থেকে বড় করেছি। একটা সন্তান মানুষ করতে মানুষের যতটুকু কষ্ট হয়, তার চেয়ে বেশি কষ্ট আমার মনে হয় একটি সংসার গড়ে তুলতে। কারণ বাচ্চা মানুষ করতে গেলে আপনি পাশে সবাইকেই পাবেন, আত্মীয় বলেন, শ্বশুর শাশুড়ি বলেন পাবেন, বাবা মা বলেন, কিন্তু যখন আপনি সংসার গড়ে তুলবেন দেখবেন পাশে কেউ নেই। কারণ সংসারটা একটি নারীর ভুবন বলতে পারি। কারণ আমি তো মনে করি যেহেতু আমি গৃহিণী, তা আমার পৃথিবী আমার সংসার, আর এই সংসারকে ঘিরেই আমার সব স্বপ্ন। তাই এই কষ্টে গড়া, যত্নে গড়া জিনিসগুলো আমি চেষ্টা করি সব সময় নিজে হাতে পরিষ্কার করার। আর এই পরিষ্কার করার মধ্যে যে একটা আত্মতৃপ্তি, সেটা আর আমি অন্য কিছুতে পাই না। তো এখন সব কিছু হালকাভাবে মুছে নিয়েছি। যেহেতু আমি প্রতিদিন মুছি তাই আমার ওভাবে নোংরা হয় না। তাই পরিষ্কার করার পরে এখন যে জায়গায় যেটি আমি রেখে দিই তাই এখন রেখে দিচ্ছি। তো ফুলটা এখানে বসিয়ে দিলাম। এখন এই যে ফলের ঝুড়ি, তারপর আর যে অন্য অন্য খাবারগুলো আছে সবগুলো জিনিস একের পর এক আমি রেখে দিব। তো এই যে দেখছেন তেঁতুলের বক্স, আপুরা ভাইয়ারা এই তেঁতুলটা এত মজার, এটা একটি মিষ্টি তেঁতুলের বক্স, খুবই টেস্টি। আর এখন আমি এই হ্যান্ডেলগুলো লাগিয়ে নিব। এগুলো হলো ডিপ ফ্রিজ আর লম্বা ফ্রিজের জন্য আমি এগুলো এখন লাগিয়ে নিব। আর যা যা খাবার ডিপ ফ্রিজের উপর আমি রেখে দিই সেগুলো আবার ঠিক সেই স্থানেই রেখে দিলাম। তো এখন এই কাজগুলো শেষ করে ফেলবো। আর আপনারা হয়তো ভাবছেন আপুর টাইটেল আর থাম্বনেলে দেখলাম কি, আর আপু কথা বলছে কোন বিষয় নিয়ে। জি আমার আপু ভাইয়ারা, আমার থাম্বনেলে ছিল মাসের প্রথমে টাকা জমিয়ে বছরের শেষে লাখপতি। জি অবশ্যই সে বিষয়ে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব।
তো এখন কি কি করছি সেই বিষয়ে আগে একটু আপনাদের সাথে কথা বলে নিই। আর আজকে কিন্তু আমি ভয়েস দিচ্ছি আমার ছেলের ঘরে, আর ওর ঘরে যেহেতু বাজিগরগুলো থাকে তাই আপনারা ওদের শব্দ কিন্তু পাবেন। আর ওদেরকে তো বললেও বুঝবে না, তাই ওরা ওদের মতো ডাকাডাকি করছে, আমি আমার কাজ করছি। তা আপনাদের যদি এতে কোনো সমস্যা হয় তাহলে প্লিজ এই বিষয়টিকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রিয় আপু ও ভাইয়ারা, এই ভিডিওটিতে যদি আমি কোনো কথা বা কোনো কাজ কারো মনে কষ্ট দিয়ে বলে থাকি বা করে থাকি তাহলে প্লিজ আমার এই ভুলটুকু আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আপনাদের নিজের কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন। আর যে এখন আমি সব কিছু মুছে নিয়ে ঘর ঝাড়ু দেওয়া শুরু করলাম। আর আজকে ঘরটা ঝাড়ু দিতে বসে দেখলাম যে এই ঝাড়ুটাতে প্রচুর ওই যে ফুলের যে ফুলগুলো থাকে সেগুলো কাশফুল দিয়ে যেহেতু বারান্দা তৈরি হয়, তো এটা আমি একটু চিরুনির সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি। আপনারাও চাইলে ঠিক এভাবে পরিষ্কার করে নিতে পারেন। আর এই টেকনিকটা অ্যাপ্লাই করলে আপনার ঝাড়ু সুন্দরও থাকবে, আর এক্সট্রা যে ফুলের গুঁড়াগুলো থাকে ওগুলো দেখুন কত সহজে বের হয়ে যাচ্ছে। তো আমি চেষ্টা করি ছোট ছোট কাজগুলো এইভাবেই করে নেওয়ার, আর বড় কাজগুলোও একটু চেষ্টা করি বুদ্ধি খাটিয়ে করার, যাতে আমার সময়ও বাঁচে, আমার কাজও হয়ে যায়। তো এইভাবেই জীবনে চলতে হয়। জীবনে তো কেউ কাউকে শিখিয়ে দিবে না, পথ চলা তো নিজেকেই চলতে হবে। তো ঠিক সেইভাবেই আমি বুদ্ধি খাটিয়ে সংসার করে থাকি। আমি কেন বলবো, আমরা সবাই করে থাকি। আমার যত আপুরা আছে, যত নারী আছে সবাই। তা এখন খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে ক্লিন করে নিব। আর যেহেতু কাজের খালা নেই, খালারা থাকলে এক ঝামেলা, খালারা না থাকলেও ঝামেলা। খালারা থাকলে তাদের জন্য কাজগুলো ফেলে রেখে বসে থাকতে হয়, তারা কখন আসবে সেই আশায়। আর এখন যেহেতু আমার কোনো খালা নেই, তাই আমি যখন আমার সময় সুযোগ বুঝে সমস্ত কাজকর্ম করে বাড়ি ঘর ক্লিন করে রেখে দিতে পারি। কারণ এখন আমাকে ওদের উপর নির্ভর করতে হচ্ছে না, নিজের কাজ নিজেই করতে পারি। হ্যাঁ, মানছি আমার একটু কষ্ট হচ্ছে, তবুও সেই কষ্টের কাছে যখন শান্তিটা পাই, এই কষ্ট কিছুই মনে হয় না। কারণ দিন শেষে একটি তৃপ্তি লাভ হয় নিজের হাতে কাজ করার। কতদিন পারবো জানি না, তবে চেষ্টা করছি, দেখি আল্লাহ তাআলা ভবিষ্যতে কি করেন। তা এখন সব ঝাড়ু দিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি যে আমি ডাইনিং স্পেসটা কীভাবে পরিষ্কার করলাম।
তো এখন এই ডাইনিং স্পেস পরিষ্কার করার দিয়ে আমার এই কাজ শেষ করলাম। আর এখন আপনাদের সাথে আমি আমার সেই টপিকটা নিয়ে কথা বলবো। আর যে টপিকটা হলো প্রতি মাসে ১০,০০০ টাকা আমি কিভাবে জমাই সেই কথাটা। আর আমি কিন্তু বুদ্ধি করে চলি বলেই লক্ষ লক্ষ টাকা জমাতে পারি। জি, এই কথাটা আমি কোনো ভুল কথা বলিনি, এটি একটি সম্পূর্ণ সত্য কথা। আর আপনাদের সাথে শেয়ার করছি আমি কিভাবে এই কাজটি করে থাকি। তো আপনারা তো দেখতে পাচ্ছেন আমি আমার বাসায় হিসাব করার যে খাতা থাকে, আমার মোট ৩টি খাতা, তার মধ্যে এই একটি খাতা নিয়ে আপনাদের সামনে বসলাম। কারণ ওই দুটিতে, একটিতে আমার আয়ের হিসাব থাকে, একটিতে আমার সংসারে কত টাকা খরচ করছি, কি কেনাকাটা করছি, কি পারপাসে কোথায় দিচ্ছি, সেগুলোর হিসাব থাকে। আর এটা আমি নিজের ব্যক্তিগত কাজে ব্যবহার করি। তা আজ এখানেই আপনাদের সাথে শেয়ার করছি। তা আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি লিখছি। আমি লেখার পরে আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেব এবং বুঝিয়ে বলবো। কারণ আমি জানি আমার আপুরা অনেক টাকা জমাতে পারে, অনেক বুদ্ধি করে চলতে পারে। তা আমি যেভাবে চলি বা যেভাবে করি ঠিক সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি বলবো না যে আমার মতো করে আপনাদেরকে চলতে হবে। যদি আমার এই বুদ্ধিটা কারো ভালো লাগে বা আইডিয়াটা কারো কাছে ভালো লাগে তাহলে অবশ্যই অ্যাপ্লাই করে দেখতে পারেন। আমি নিশ্চিত উপকৃত হবেন ইনশাআল্লাহ। কারণ যার যতটুকু আয় সেই হিসাব করে সে ব্যয় করে, আর তার মধ্যে থেকেই সে টাকা জমানোর চেষ্টা করে। তা আমার সাংসারিক খরচ যতটুকু বা আমার হাজব্যান্ডের আয় যতটুকু, ঠিক তার মধ্যে থেকেই আমি খরচ করি, আর ঠিক তার মধ্যে থেকেই আমি মাসে ১০,০০০ টাকা করে জমিয়ে থাকি। তো এখন বলে দিব আমি কিভাবে প্রতি মাসে ১০,০০০ টাকা জমিয়ে থাকি। আর আমার সবচেয়ে ভালো দিক হলো যে আপনাদের ভাইয়া এই টাকাগুলোর বিষয়ে কিছুই বলে না, সে আরও আমাকে উৎসাহ দেয় টাকা জমাতে। কারণ আমরা সবাই জানি টাকা জমিয়ে রাখলে ভবিষ্যতের জন্য আমাদেরই বিপদে কাজে লাগবে। কারণ এখনকার দুনিয়ায় যার টাকা নেই তার কোনো মূল্য নেই। আর এই কথাটা আমরা সবাই জানি, বিশেষ করে নিজের আপনজনদের কাছ থেকে আরও ভালোভাবে উপলব্ধি করা যায় টাকার মূল্যর কথা।
তো এখন আমি সম্পূর্ণটুকু লিখে তারপরে আপনাদের সাথে বিস্তারিত বলতে চাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার হিসাবটা। আমার প্রথম কথা যে আমার মাসের টাকার খরচ কত, যে আমি মোট টাকা কত, আর সেই টাকার থেকেই আমার মান্থলি খরচ কত। এই ধরুন আমার সাংসারিক বাজারের খরচ কত, আমার মাছের খরচ কত, আমার গোশের খরচ কত, আরও অন্যান্য সবজি, তারপর ধরুন ডক্টর ওষুধ পাতি, এগুলো আমার খরচ কত, সেই হিসাবটা আমি প্রতি মাসে এইভাবে লিখে রাখি। হয়তো কিছু বেশি হয়, আবার হয়তো কিছু কম হয়। আর এই যে দেখছেন 10,000 টাকা, এই 5,000 টাকা আপনাদের ভাইয়া প্রতি মাসে আমাকে হাত খরচা দেয়, আর এই টাকাটা কিন্তু আমার নিজস্ব। আর এই 5,000 দেখছেন, আপনাদের ভাইয়া যখন মাসের সংসার খরচের টাকা দেয়, আমি সেই মুহূর্তেই এই 5,000 টাকা বের করে নিই, কারণ আমি জানি খরচ শুরু হয়ে গেলে আর আমি বের করতে পারবো না। তাই শুরুতেই আমি আমার হাত খরচের টাকা আর এই 5,000 টাকা বের করে নিই। এইভাবেই আমি মাসের শুরুতে 10,000 টাকা জমাই এবং বছর শেষে এই টাকা আমার 1,20,000-এ পরিণত হয়। এইভাবেই আমি প্রতি বছর লক্ষ লক্ষ টাকা জমিয়ে থাকি। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।